অবশেষে গোপনে কিন্তু হয়ে গেল সোলজার সিনেমার আইটেম গানের শুটিং। হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. দেখুন, এই সোলজার সিনেমা কিন্তু খুব দ্রুত গতিতেই কিন্তু শুটিং এর কাজ শেষ করে ফেলছে, কারণ 16ই ডিসেম্বরে কিন্তু এই সিনেমাটা রিলিজ হওয়ার কথা আছে। আর আগে থেকে আমি কিন্তু বলছিলাম এখানে শাকিব খানের বিপরীতে কিন্তু অভিনয় করতে পারে তানজিন তিশা ও জান্নাতুল ফেরদৌস ঐশী। অবশেষে একটা গোপন তথ্য কিন্তু সামনে চলে আসছে। দেখুন, তানজিন তিশা যে এই সিনেমাতে আছে এটা তো কনফার্ম, আর এটা কিন্তু কনফার্ম তোমাদেরকে কিন্তু আমি জানাইছি। কিন্তু এই সোলজার সিনেমার কিন্তু অলরেডি আইটেম সং যেটা ছিল সেটার কিন্তু শুটিং অলরেডি ডান। তবে এখানে ডান্স কে করছে বা এখানে আইটেম গার্ল হিসেবে কে আছে, দেখুন এখানে যে নায়িকা আছে তাকে কিন্তু আমি ভাই চিনি, এটা কিন্তু আর কেউ না। আপনারা এই যে শুটিং এর ফটোটা দেখলে কিন্তু বুঝতে পারবেন এখানে কিন্তু স্পষ্ট তানজিন তিশারই কিন্তু দেখা যাইতেছে। কিন্তু অনেক নেটিজেন আছে যারা কিনা ঘাইটে গুইটা বাইর করতেছে এখানে যে আইটেম গার্ল সেটা আর কেউ না, জান্নাতুল ফেরদৌস ঐশী। তো তোমাদের কাছেও কি সেই মনে হয় যে জান্নাতুল ফেরদৌস ঐশী, নাকি আমার মতোই তোমাদের কাছেও মনে হয় এটা তানজিন তিশা? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তাছাড়া এই সোলজার সিনেমা আগামী 16 ডিসেম্বরে যেহেতু আসবে, এটার কিন্তু খুব জোরে সোরে কিন্তু শুটিং শুরু হয়েছে। তো রিসেন্টলি কিন্তু শাকিব খানের এখানে নতুন একটা লুক কিন্তু প্রকাশ পাইছে, যেখানে কিনা তার কোকড়া চুলে কিন্তু মোটা একটা গুফে বেশ দারুণ লাগছে। এই নিয়ে কিন্তু সোলজার সিনেমার এটা হচ্ছে 3 নাম্বার লুক সামনে চলে আসছে। তো সোলজার সিনেমা যে একটা অন্য একটা লেভেলে যাবো বা অন্য একটা লেভেলে যায় খেলবো, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো তোমরা যারা সাকিবেন আছো, তোমরা কোমরের রশিটা একটু টাইট করে বেঁধে ফেলো, কেননা এই সোলজার সিনেমা নতুন একটা কিছু গটাইতে যাইতেছে। দেখো, তার আগে কিন্তু এই দেশের সিনেমা অনেক হইছে, আর এটাও কিন্তু দেশাত্মবোধক টাইপেরই একটা সিনেমা, যেটা আমি এখন পর্যন্ত নিউজে জানলাম বা আমি বুঝতে পারছি। তবে আমার কাছে মনে হইতেছে অন্য যে দেশাত্মবোধক টাইপের যে সিনেমাগুলো ছিল ওই দিক থেকে আরেকটু ভালো কোয়ালিটির হইতে যাইতেছে। আর এখানে খুব সম্ভবত I screen খুব জড়িত থাকার একটা সম্ভাবনা আমি দেখতে পাইতেছি। আর তাছাড়া আগে শোনা গেছিল যে এই সিনেমার প্রযোজক হচ্ছে শাকিব খানের নিজেরই প্রোডাকশন হাউস SK films. তো তোমাদের কাছে এই যে আইটেম গালের নায়িকাটা এখানে কে, তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।